মাঝে মাঝে আমরা ঘুমের ওষুধ খাই চাপ সামলাইতে। অনেক লোক আছে যারা চাপ কমাইতে মদ খায়, গাঁজাও খায়। আস্তে ঠিক বলেন কেন? আপনার জোরে বলতে হবে তো ভাইরা, ঠিক আছে কিনা? যে মদ পান করে, যে নেশা করে, তার ডিপ্রেশন কখনো হালকা হয় না, তার ডিপ্রেশন আরো বেশি লেভেলে বেড়ে যায়। আর যে কোরআন পড়ে বিপদের সময়, কষ্টের সময়, তার দুঃখ কষ্ট হালকা করে দেয় একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে you cannot be upset as a Muslim.
হচ্ছে cannot be upset as a Muslim.
This is the main message of this surah.
This is the main message of the surah.
Never lose hope and never be frustrated.
Never lose hope and never be frustrated.
হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না।
হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না।
আল্লাহ বলছে তোমার গুনাহ কত করেছো তুমি, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ।
তোমার
যখন তুমি দুটো হাত তুলে আল্লাহর কাছে তওবা করবা, তোমার এই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।
হাত তুলে
টেনশনের কোনো কারণ নাই।
টেনশনের কোনো কারণ নাই।
মুসলমান তো একটা কথা বলবে, যার রব আছে তার টেনশনের কোনো কারণ নাই, ঠিক কিনা বলেন?
একটা কথা বলবে, যার রব আছে
নবীজির কাছে প্রতিনিয়ত আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হতো।
নবীজির কাছে ওহী নাজিল হতো,
হঠাৎ করে ওহী আসা আসমান থেকে বন্ধ হয়ে গেল।
করে ওহী আসা বন্ধ হয়ে গেল।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন হয়ে যায়, এভাবে 2 সপ্তাহ কেটে গেল, ওহী আর আসমান থেকে নামে না।
একদিন যায়, যায়, হয়ে যায়, কেটে গেল, থেকে নামে না।
আল্লাহর হাবিব টেনশনে পড়ে গেলেন, আল্লাহ কি আমার উপরে নারাজ হয়ে গেল নাকি, ওহী কেন আসে না?
ওহী কেন আসে না?
এদিকে কাফেররা তো সুযোগে আছে, নবীকে কখন গালি দেওয়া যায়, সুযোগ বুঝে বলছে, আয় রে মোহাম্মদ, তোর রব তোরে ভুলে গেছে।
এদিকে কাফেররা গালি দেওয়া যায়, রব করে ভুলে গেছে।
নাউজুবিল্লাহ পড়লেন না? তোর রব তোরে না ভুললে ওহী বন্ধ হলো কেন?
বন্ধ হলো কেন?
নবীজি টেনশনে পড়ে গেলেন যে আল্লাহ, ওহী নাজিল হয় না কেন?
হয় না কেন?
And he started to miss the revelation. ওহিকে তিনি মিস করতে আরম্ভ করলেন। আর কাফেররা গালির পরে গালি দেওয়া শুরু করলো যে মুহাম্মদের রব মুহাম্মদকে ভুলে গেছে।
ভুলে গেছে।
এবার আল্লাহ তাআলা সমস্ত কাফেরদের বিরুদ্ধে আয়াত নাজিল করলেন। আল্লাহ বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। নবী হে, সূর্যের কিরণের শপথ, আলোর শপথ, আর রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। আল্লাহ এই রাত দ্বারা ওহির অনাগমন বুঝালেন, আর দিন দ্বারা ওহির আগমন বোঝালেন। আচ্ছা, টাঙ্গাইলের রানাগাছার ভাইরা, সারা দিন যদি আলোই থাকে, রাত না হয়, ভাল লাগবে? এই তো সুন্দর জবাব, বলেন ভাল লাগবে? আবার সব সময় অন্ধকার, কোনো আলো নাই, সূর্য নাই, ভাল লাগবে? আল্লাহ বলছেন, নবী হে, ওহি যদি নাজিল হতেই থাকে, ওহির একটা প্রেশার আছে, অলওয়েজ নাজিল হলে আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে। দিন শেষে রাতের ঘুম যদি মানুষের না হয়, মানুষের শান্তি লাগে না। তো আমি যে আপনার ওহি বন্ধ করেছি, এটার কারণ এটা নয় যে আমি আপনার উপরে অসন্তুষ্ট, বরং আমি বন্ধ করেছি একটা কারণ, যে আমার নবী কষ্ট পাবে, আরাম করবে না, এটা আমি আল্লাহ আরশে আজিম থেকে সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ পড়েন।
আপনার শান্তির জন্য, আপনার আরামের জন্য ওহিকে বন্ধ করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। Your Lord has not forgotten you, your prophet. নবী হে, আল্লাহ তো আপনাকে ভুলতে পারে না। সবাই সবাইকে ভুলতে পারে, বাট আল্লাহ কাউকে ভুলতে পারে না। তো নবী হে, টেনশন করবেন না, আল্লাহ আপনার সঙ্গে আছে না নাই? তো ওহির কষ্ট কত বেশি ছিল একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওহি যখন আকাশ থেকে নাজিল হতো, আরশে আজিম থেকে জিব্রাইলের মাধ্যমে নাজিল হতো, ওহির ভারে নবীর গলা এবং দাড়ি সব ঘেমে যেত। আর এক হাদিসে আসছে, ওহি যখন নাজিল হতো, আল্লাহর হাবিব যদি ঘোড়ার পিঠে থাকতেন, ঘোড়া যখন দাঁড়িয়ে থাকতো, ওহি নাজিল হলে ঘোড়ার পাটা জমিনের ভেতরে দেবে যেত। ওহির এতটা ভার ছিল। মিসলা সালসালাতিল জরস। আচ্ছা, স্কুলে যখন ছুটি হয় এটা কি দেয়? ঘন্টা। এই ঘন্টার ধ্বনির মতো ওহি নাজিল হতো, আওয়াজ, বিকট শব্দ ওহি নাজিল হতো। মিয়া, আপনি আমি তো ইসলাম পাইছি সহজে, যত কষ্ট করেছেন আমাদের প্রিয় নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ পড়ে। ওহির একটা ভার ছিল, কষ্ট ছিল। আল্লাহ বলেন, নবী এত কষ্ট আপনি সহ্য করবেন আর আল্লাহ আমি দেখব তাকায় তাকায়, এটা হতে পারে না। আপনার কষ্টকে হালকা করার জন্য আমি আল্লাহ ওহিকে বন্ধ করেছি। সুবহানাল্লাহ পড়লেন না? তো এটা ছিল শানে নুজুল। এবার আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, দুনিয়ার কোনো টেনশনে আপনি চিন্তিত হবেন না, মাথায় রাখবেন পরকালটা হচ্ছে আসল জগৎ, দুনিয়ার জগৎ কিছুই নয়। দুনিয়াতে আজ আছি, কালকে যে বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আমাদের কাছে আছে? কোনো গ্যারান্টি নাই। কয়েকদিন আগে আমার একজন পরিচিত মানুষ ছিল, একদম তরতাজা মানুষ।
কয়েকদিন আগে একদম তরতাজা মানুষ
হঠাৎ করে শুনছি তিনি দুনিয়াতে আর নাই।
হঠাৎ করে দুনিয়াতে আর নাই।
এরকম আমাদের অনেকেই আছি আমরা, আমাদের ফ্রেন্ড ছিল, ভাই ছিল, এলাকার লোক ছিল, হঠাৎ করে এলান যে ভাইটা নাই।
এরকম আমাদের অনেকেই আছে, আমাদের ফ্রেন্ড এলাকার লোক, হঠাৎ করে এলান যে ভাইটা নাই।
এর মানে হচ্ছে দুনিয়ার জীবনে আজ আছি কাল নাই, এটাই হচ্ছে দুনিয়ার জীবন।
এর মানে হচ্ছে আজ আছে কাল নাই, দুনিয়ার।
আল্লাহ বলছেন, নবী এটা তো ক্ষণস্থায়ী জীবন, আপনি খালি আমার কাছে আসেন, আপনার কোনো সুখের শেষ থাকবে না।
আল্লাহ বলছেন, এটা ক্ষণস্থায়ী জীবন, আমার কাছে আসেন, আপনার সুখের শেষ।
সুবহানাল্লাহ পড়েন। এবার আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
এবার আল্লাহ বলছেন,
নবী হে, কাফেররা আপনাকে কষ্ট দেয়, আঘাত করে।
কাফেররা আপনাকে কষ্ট দেয়, আঘাত করে।
আল্লাহ বলছেন, নবী আপনাকে আমি এমন কিছু দিব, indeed and verily I will make you happy, আমি আপনাকে খুশি করে ফেলবো।
আপনাকে আমি এমন আপনি কেমন করে?
কেমন করে? আল্লাহর হাবিব দোয়া করেন, আল্লাহ ইসলামের গতি বেশি একটা ভালো না,
আল্লাহ ইসলামের ভালো না,
আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বি হাযাইনি রাজুলাইন বিআবি জিহাল ইবনে হিশাম আও বি ওমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ, তোমাকে আমি দুইটা নাম বলবো, যে কোনো একজন মানুষকে মুসলিম বানাইলে তুমি ইসলামের পতাকা উঠায় দাও। আল্লাহ বললেন, ও নবী চিন্তা করবেন না, আমি ওমরের জন্য ইসলামটাকে কবুল করে ফেললাম। সুবহানাল্লাহ পড়েন। এই তাহাজ্জুদ দোয়া করে নবীজি সকালবেলায় গিয়েছেন দাওয়াতের কাজ করতে। যখন দাওয়াতের কাজ করছেন নবীজি গোপনে গোপনে দেখছে সবাই যে ওমরে ফারুক তরবারি নিয়ে আঘাত করবার জন্য এগিয়ে আসছে। হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল, ইয়া রাসূলুল্লাহ পালিয়ে যান, Omar will kill you very soon, সে আপনাকে মেরে ফেলবে। নবীজি বললেন, কোনো মারামারি হবে না, আমি যে তাহাজ্জুদ দোয়া করেছিলাম ওই দোয়াটা মনে হয় আল্লাহ কবুল করে ফেলেছেন। ওমরে ফারুক এসেই তরবারি ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে পাঠ করলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পাঠ করে মুসলিম হয়ে গেল। আল্লাহ বললেন, নবী আপনি টেনশন করছিলেন না ইসলাম নিয়ে, আমি আল্লাহ আপনাকে খুশি বানাই দিলাম। সুবহানাল্লাহ পড়লেন না? আর একটা হাদিস শোনায় আল্লাহ কিভাবে নবীকে খুশি করেছেন। আচ্ছা, আপনারা সবাই মেরাজের কথা শুনেছেন? শুনছেন না আপনারা সবাই মেরাজের কথা? এটা কখন ঘটেছে? যখন নবীজি অনেক টেনশনে ছিলেন, দুশ্চিন্তায় ছিলেন। একদিকে খাদিজা চলে গিয়েছে, আর একদিকে আবু তালেব চলে গিয়েছে। নবীজি টেনশন, শেল্টার দেওয়ার মতো কেউ নাই, সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ বললেন, নবী দুনিয়াতে খারাপ লাগছে, আসেন, আমি আল্লাহ আপনাকে আরশে আজিমের মেহমান বানাই দিব। সুবহানাল্লাহ। এবার নবীকে আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে গেলেন, জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়ার মাধ্যমে আল্লাহ নবীকে খুশি করে ফেললেন। সুবহানাল্লাহ পড়েন। দুইটা বিষয় পেলাম, এক, ওমরে ফারুক ইসলাম গ্রহণ করেছেন, দুই, আল্লাহ নবীকে মেরাজে নিয়ে গিয়েছেন, তিন, আমরা যেই দিকে ফিরে নামাজ পড়ি এটার নামটা কি বলেন না? কি সাইড? পশ্চিম বা কেবলা। তো যখন নবীজি মক্কার থেকে মদিনায় আসলেন, আল্লাহ তাআলা কেবলাকে চেঞ্জ করে দিলেন। আচ্ছা ভাই, সারা জীবন পশ্চিমে আমরা নামাজ পড়ি, যদি পূর্ব দিক নামাজ পড়া শুরু করি মনে কি ভালো লাগবে বেশি একটা? নবীর ভালো লাগে না। আল্লাহ আমার সব বংশ ওদিকেই ফিরেছে, আমি ওই দিকেই ছিলাম, আপনি কেবলা কেন চেঞ্জ করলেন? মনে মনে কষ্ট লাগে। প্রত্যেক দিন ফরজ সালাতের পর নবীজি আরশে আজিমের দিকে এমনি হাত তুলে তাকায় থাকেন, আল্লাহ আল্লাহ, কিছু বলেন না। কিন্তু আল্লাহ আয়াত নাজিল করলেন, নবী হ্যাঁ আপনি টেনশন করবেন না, ফালানুওয়াল্লিয়ান্নাকা তারদাহা, আপনি আগে যেই দিকে নামাজ পড়লে খুশি হতেন, আমি আল্লাহ আবার সেই কেবলা আপনাকে ফিরাই দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে নবী কষ্ট পাইছে, আল্লাহ নবীকে খুশি করেছেন। অতএব আমরা যদি কষ্ট পাই, মাথায় রাখবেন জীবনে যা হারাই গিয়েছে এটার মেসেজ হচ্ছে এইরকম, যা হারাইছে এর চাইতে উত্তম ব্যাটার অপশন আল্লাহ আপনার জন্য তৈরি করে রেখে দিয়েছেন।
মাথায় রাখবেন, যা হারাই গিয়েছে যা হারাইছে এর চাইতে বেটার
অতএব বলবেন না হুজুর শেষ, আমার ক্যারিয়ার শেষ, জীবন শেষ না।
শেষ, আমার ক্যারিয়ার শেষ, শেষ না।
মমিনের জীবন যেখান থেকে শেষ হবে, মমিন সেখান থেকে আবার জীবন শুরু করবে।
জীবন যেখান থেকে শেষ হবে সেখান থেকে আবার
ঠিক না বলেন? মোটিভেশন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী হে, আমি আল্লাহ আপনার সমস্ত দুঃখ কষ্টকে হালকা করে দিব।
হালকা করে দিব।
এবার আল্লাহ তাআলা নবীকে তার নিয়ামত স্মরণ করাচ্ছেন যে কি কি নিয়ামত আমি দিয়েছি।
এবার তার নিয়ামত
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী আমি কি আপনাকে ইয়াতীম পাই নাই? আপনি তো ইয়াতীম ছিলেন, ইয়াতীম থেকে আপনাকে এত বড় নবী হিসেবে কবুল করেছে একজন।
আপনি ইয়াতীম ছিলেন, থেকে আপনাকে এত বড় নবী হিসেবে
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ
নবী যখন ছোট্ট শিশু ছিলেন, মাত্র 6 ইয়ার্স, 6 বছর বয়স, আম্মা জানকে নিয়ে নবী যাচ্ছেন দূরের পথে মদিনার দিকে।
নবী যখন ছোট্ট শিশু ছিলেন, মাত্র 6 ইয়ার্স, 6 বছর বয়স, আম্মা জানকে নিয়ে নবী যাচ্ছেন দূরের পথে মদিনার দিকে।
হঠাৎ করে আম্মা জান ঘোড়ার পিঠ থেকে নেমে গিয়েছে, উটের পিঠ থেকে নেমে গিয়েছে।
করে আম্মা জান নেমে গিয়েছে।
বলছে, মোহাম্মদ আমার পেটে প্রচণ্ড ব্যথা, তোমরা আমাকে একটু ধরো।
মোহাম্মদ, আমার প্রচন্ড ব্যথা, একটু ধরো।
সেই দিন নবীর সঙ্গে একজন দাসী ছিল, উম্মে আইমান।
নবীর সঙ্গে একজন দাসী উম্মে আইমান, নবীজি আম্মা জানকে এভাবে ধরেছে, এভাবে দেখেন এদিকে,
সে নবীজির আম্মা জানকে এভাবে ধরেছে, এভাবে দেখেন, এই যে এদিকে, এই যে পেছন সাইডটা এমনে পড়ে গিয়েছে, উম্মে আইমান এমনে দুই হাত দিয়ে ধরেছে তার পিঠের সাইডটা।
এই যে পেছন সাইডটা এমনি পড়ে গিয়েছে, আইমান এমনি দুই হাত দিয়ে ধরেছে তার পিঠের সাইড।
নবীজি দৌড় দিয়ে এসে বলছে, আম্মা জান কি হয়েছে আপনার, আপনি ঠিক আছেন?
ঠিক আছেন?
আপনার কি হয়েছে আম্মা জান?
কি হয়েছে আম্মা জান?
বলছে, ইয়া মুহাম্মদ, প্রত্যেকটা মানুষের জীবন একদিন শেষ ঘটবে, আজকে আমার জীবনের শেষ মুহূর্তে আমি চলে আসছি, বাট এটা আমার বিশ্বাস আছে, আমি যেই সন্তান আমার পেট দিয়ে জন্ম দিয়েছি, আমার সন্তান সাধারণ কোনো মানুষ নয়, তুমি মুহাম্মদ গোটা বিশ্বকে আলোকিত করতে পারবা।
ইয়া মুহাম্মদ, প্রত্যেকটা মানুষের শেষ ঘটবে, আজকে আমার এটা আমার বিশ্বাস আছে, আমি যে সন্তান আমার পেট দিয়ে জন্ম দিয়েছি, আমার সন্তান মানুষ নয়, মুহাম্মদ, বিশ্বকে আলোকিত।
সুবহানাল্লাহ পড়ায়। এই কথা বলেই নবীর আম্মা জান চোখ বন্ধ করলেন, জায়গা ইন্তেকাল করলেন, শেষ।
এই কথা বলেই নবীর আম্মা জান বন্ধ করলেন, জায়গা শেষ।
নবী তো মাত্র 6 বছর বয়সের মাত্র বাচ্চা, যুবকও হতে পারে নাই।
বাচ্চা হতে পারে নাই, মায়ের মৃত্যুতে দিশাহারা হয়ে গেলেন,
মায়ের মৃত্যুতে নবীজি শোকে দিশাহারা হয়ে গেলেন, কাঁদতে শুরু করলেন, আম্মা জান আপনি কোথায় গেলেন?
কোথায় গেলেন?
উম্মে আয়মান তাকে টেনে হিচড়ে পাহাড় থেকে নামিয়ে নিয়ে আসছে।
উম্মে আইমান তাকে পাহাড় নামিয়ে নিয়ে আসছে।
যারা ওমরায় গিয়েছেন দেখবেন আবাওয়া, এখানে নবীজির মায়ের কবর দেওয়া হয়েছে, চতুর্পাশে পাথর আর পাথর।
যারা ওমরায় গিয়েছে আবাওয়া, মায়ের কবর দেওয়া,
আমি গিয়ে ভাবলাম কি রে, এখানে চতুর্পাশে পাথর, নবীর আম্মাকে কবর দিল কেমনে আর নবী গেল কেমনে? হাদিসে আসছে 57 বছর পরে 63 বছরের বয়সে যখন নবীজি মায়ের কবরের পাশ দিয়ে যাচ্ছেন, বলছেন, এই সাহাবা একরাম, যাও তোমরা যে যার জায়গায় ফিরে যাও, আজ আমি আমার মায়ের সঙ্গে কথা না বলে বাসায় যাব না। জোরে সোরে সুবহানাল্লাহ আপনার পড়লেন না সবাই ভাইয়েরা? আজকে মায়ের সঙ্গে আমি কথা বলেই যাব। নবীজি এদিকে তাকান, আমার বডিতে মাঝে মাঝে দেখবেন বাচ্চারা এই যে দুই হাঁটু আছে না, দুই হাঁটু তুলে এমনে করে দেখবেন মাঝে মাঝে কান্দে। এটা হচ্ছে মায়া কান্না। বাচ্চারা দুই হাঁটু তুলে এমনে কান্দে। তো নবীজি কবরের পাশে বসেছেন, বিশ্বনবী সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন কবরের পাশে একজন বাচ্চার মতো বসে গেছে, দুই হাঁটু তুলে এমনে দুই চোখ থেকে কাঁদতেছে ফুপিয়ে ফুপিয়ে, আর বলছে, আম্মা জান, আপনি তো জানতেন যে দুনিয়াতে আপনি ছাড়া আমার কেউ ছিল না, আপনি আমাকে রেখে কোথায় চলে গেলেন? আপনি কোথায় গেলেন আমাকে রেখে আম্মা জান? দুনিয়া বড় স্বার্থপর, প্রকৃতপক্ষের ভালো শুধুমাত্র মাই বাসতে পারে, দুনিয়ার কোনো মানুষ মায়ের মতো কাউকে ভালোবাসতে পারে না, ঠিক কিনা? আপনি আমাকে রেখে কোথায় গেলেন আম্মা জান? নবীজি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। সাহাবা একরামের হাদিস থেকে এই কথা আসছে। তো আল্লাহ বললেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী আপনি তো ইয়াতীম ছিলেন, আপনাকে বড় করেছে, আশ্রয় দিয়েছে একজন, তিনি কে? এবার আল্লাহ বলছেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ও নবী আপনি পথ ভুলে গিয়েছিলেন, আপনাকে সঠিক পথের দিশা দিয়েছে একজন, তিনি কে? সর্বশেষ আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, নবী হে, আমি আল্লাহ তাআলা যে নিয়ামত আপনাকে দিয়েছি মানুষের সামনে সেই নিয়ামতগুলো বর্ণনা করবেন। মনে করেন আপনার যোগ্যতা আছে, এই যোগ্যতা আপনি প্রমাণ দিবেন। আপনাকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, এ নিয়ামত বর্ণনা করবেন। যা আল্লাহ নিয়ামত আছে যত বেশি শুকরিয়া তান বলবেন, আল্লাহ বলছে আমি আল্লাহ আরো ডবল তোকে বাড়াই দিব, বাড়াই দিব, বাড়াই দিব। সুবহানাল্লাহ।